সূরা লুকমানের একটা আয়াতের অর্থ হচ্ছে, তোমরা অহংকার করো না, দম্ভ করো না। যারা দম্ভ করে মাটিতে হাঁটে আল্লাহ তাদের অপছন্দ করে, আল্লাহ তাদের ধ্বংস করে দেয়। আমরা সেটার প্রমাণ পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে, কুমিল্লা থেকে বাহারকে উৎখাত করার মধ্য দিয়ে, সূচনাকে উৎখাত করার মধ্য দিয়ে। প্রিয় কুমিল্লাবাসী, আমাদের প্রেস কনফারেন্সের কথা আমরা ভুলি নাই। হাসিনা দম্ভ করে বলেছিল, কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে, এই কুমিল্লা নামে বিভাগ হবে না। আমরা হাসিনাকে উৎখাত করে আমরা আবার বলছি, বিভাগ হবে, কুমিল্লা নামে বিভাগ হবে। প্রিয় কুমিল্লাবাসী।